শুভ সকাল সবাইকে। আমরা এখন আছি কচিখালি, কচিখালি হাবিব প্রুফ। এটা উনিশশো ছিয়াশি সালে সরকারি অর্থ ব্যয় না করে ব্যক্তিগত উদ্যোগে সৃজিত বারো দশমিক শূন্য একর। এখানে দেওয়া আছে কি কি করণীয় আমাদের। আর এখানে বিভিন্ন রকম গাছের নাম দেওয়া। এটা হচ্ছে একটা গেউয়া গাছ, গেউয়া গাছ আছে, নারিকেল গাছ আছে। মূলত এই স্ট্রেটটা হচ্ছে একটা নৌবাহিনীর নৌ ক্যাম্প আর কি, সেনা ক্যাম্প। তো এখান থেকে ওই রাস্তা ধরে পুরোটাই একটা সুন্দর একটা এরিয়া, এখানে তারা থাকেন। যাই হোক, আমরা সামনে এগুচ্ছি। যে দেখেন আম গাছ, কি সুন্দর আমের মুকুল হয়েছে। আর ওই যে যে তাদের রান্না রান্না করার জন্য এবং প্রতিদিনের দৈনন্দিন দৈনন্দিন যে কাজ আছে, কাজগুলো সম্পন্ন করার জন্য তারা সবসময় মিঠা পানির ব্যবহার করে থাকে। পুকুর, সরকারি যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানে মিঠা পানি। ওই যে দেখেন একটা পেয়ারা গাছ, বিশাল একটা পেয়ারা গাছ। এ হচ্ছে কচুখালী, এটা সুন্দরবন পূর্ব বন বিভাগ, বাগেরহাট পড়েছে। ওই যে সূর্যমামা উঠে গেছে। আমরা প্রকৃতির খুব কাছাকাছি আছি এবং সকাল আসলে সকালে সচরাচর আমার উঠা হয় না পার্সোনালি। আমার আসলে খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ,
হ্যাঁ, ওটা তো
কি সুন্দর অপরূপ সেই ঘাস, কত বিচিত্র। আমরা এখন যে পথ দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিখ্যাত, এশিয়ার আসলে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার আবাসস্থল। খুব নির্জনে আমরা যাচ্ছি। আসলে আমরা লেট করাতে আমাদের পাশে আমাদের গানম্যান নাই, সো আমরা আসলে একটু ভীত বোধ করছি। আসলে ভয় তো কাজ করেই, এরপরেও আমরা কখনো আসলে আমাদের সেই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। আমাদের একটু লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, তারপরেও আমরা চলে আসছি নিজের উপর এবং স্বয়ং সৃষ্টিকর্তার উপর বিশ্বাস নিয়ে। যাই হোক, দেখা যাক, সামনে যাচ্ছি, আবার আরও কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এটা হচ্ছে টাইগার পয়েন্ট টাওয়ার। এখান থেকে হয়তো বাঘ মামার দেখা মিললে মিলতেও পারে।
আমাকে প্রজেক্ট বানায় বানায় দেখলে এর সাথে বহুত টাকা নিয়ে।
যাই হোক, আমরা সবাই এখন চলে আসছি এই জায়গায়, আশপাশটা ঘুরে দেখব, তারপর আবার নতুন গন্তব্যে চলবো। সে পর্যন্ত ভালো থাকেন, নতুন কিছু দেখানোর জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ, শুভ সকাল।